আসসালামু আলাইকুম। 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত হায়ার ম্যাথে এখন পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমার এইচএসসি পরীক্ষা বা কলেজের টেস্ট, প্রি টেস্ট বা হাফ ইয়ারলি বা ইয়ার ফাইনাল, যেই পরীক্ষার কথা বলো না কেন, প্রতিটি পরীক্ষার জন্য তোমার বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সমাধান করা খুবই খুবই জরুরি। কারণ প্রতিটি কলেজ বা প্রতিটি বোর্ড যখন প্রশ্ন করে তখন বিগত সালের প্রশ্নের প্যাটার্নটা ফলো করে। তুমি যদি শুধু বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করো তো তাহলে প্রায় 80% প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। প্রশ্নের প্যাটার্নগুলো বুঝে যাবা, কলেজগুলো কিভাবে করে প্রশ্ন করে বা হচ্ছে বোর্ডগুলো কিভাবে করে প্রশ্ন করে। এর জন্য তোমাকে বেশি বেশি বোর্ড কোশ্চেন সমাধান করা লাগবে। এখন আমি কেন সমাধান করে দিব? কারণ তুমি যখন বাসায় নিজে থেকে বোর্ড কোশ্চেন সমাধান করতে বসো তখন দেখা যায় কিছু কিছু কঠিন প্রশ্ন থাকে বা কিছু ব্যতিক্রমীধর্মী প্রশ্ন থাকে যেগুলো তুমি নিজে থেকে সমাধান করতে পারতেছো না, কোথাও আটকে যাচ্ছ। তখন কি করো, গাইডে যেই নিয়মটা করে দেওয়া আছে ওইটা ফলো করার চেষ্টা করো। দেখা যায় গাইডে একটু কঠিনভাবে করে দেওয়া বা যেইভাবে করে দেওয়া আছে ওইটা তুমি বুঝতেছো না, তখন কি করবা? দেখা যায় ইউটিউবে সার্চ করো, ইউটিউবে সার্চ করে ওই কোশ্চেনটা তুমি খুঁজে পাচ্ছ না, ওই সালের প্রশ্নটা ইউটিউবে সলভ করে দেওয়া নাই। সবার বাসায় তো প্রাইভেট টিউটরও নাই, বা হচ্ছে অফলাইনে কোনো ভাইয়াদের কাছে পড়েও না, বা কোনো ব্যাচ বা কোচিংয়েও পড়েও না, বা ওইভাবে সুযোগ হয়ে ওঠে না। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলের দিকে থাকে তাদের জন্য এই সমস্যাটা অনেক বেশি হয়। তখন পড়তে হয় মহা বড় একটা ঝামেলায়। এই একই সমস্যাটা আমি নিজেও ফেস করছি। যখন আমি যেই অঙ্কটা পারতাম না ওইটা কারো কাছ দিয়ে বুঝে নিব, ওই সুযোগটা হয়ে উঠতো না। তার জন্য আমি তোমাদেরকে 17 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই 9 বছরে যতগুলো কোশ্চেন আছে প্রতিটা কোশ্চেন আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমরা তো এখন বেশিরভাগই অনলাইনে কোর্স করো। বর্তমানে বাংলাদেশে ম্যাথের যে সকল টিচাররা অনলাইনে পড়ায় তারা বেস্ট বেস্ট টিচার, অনেক ভালো পড়ায়। কিন্তু দেখা যায় তারা বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সব সমাধান করে দেয় না। হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন সমাধান করে দেয়, যেটা হচ্ছে পর্যাপ্ত না। এবং তোমরা আমার আগে অনেক আগের হচ্ছে কিছু ভিডিও আছে যেখানে বারবার কমেন্ট করছো, ভাইয়া নতুন সালের প্রশ্নগুলো দেন বা এই বোর্ডের প্রশ্নটা সমাধান করে দেন, এই সালের প্রশ্নটা সমাধান করে দেন। এর জন্যই আমি তোমাদেরকে এই বিগত 9 বছরের প্রশ্ন একসঙ্গে সমাধান করে দিব, ঠিক আছে? হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে 10টা অধ্যায়ে এই 9 বছরে 429টা সৃজনশীল আসছে। 429টা শুনে ভয় পাইলা? ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আছি তো। 429টা এটা তো অনেক কম, কারণ 2020 সালে করোনার জন্য ম্যাথ পরীক্ষা হয় নাই, অটোপাস ছিল। 2024 সালে কোঠা আন্দোলনের কারণে হায়ার ম্যাথ পরীক্ষাটা হয় নাই, বাকি পরীক্ষাগুলো হয়েছিল। তারপর হচ্ছে 21 থেকে 25 সাল পর্যন্ত শর্ট সিলেবাস ছিল, অধ্যায় অনেক কম ছিল। তারপর হচ্ছে কখনো 50 মার্কের পরীক্ষা হয়েছিল, যার কারণে প্রশ্নের সংখ্যা অনেক কম আছে, কম আছে জন্যই 429টা।
এর মধ্যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে ৭৭টা প্রশ্ন আসছে, ভেক্টর অধ্যায় থেকে মাত্র ৫টা, কারণ ১৯ সালের পর থেকে এখন পর্যন্ত ভেক্টরে আর কোনো পরীক্ষা হয় নাই, শর্ট সিলেবাসের বাইরে ছিল। সরল রেখা অধ্যায় আছে ৬৪টা, বৃত্ত অধ্যায় আছে ৫১টা, বিন্যাস ও সমাবেশে আছে ১২টা, ত্রিকোণমিতিক অনুপাতে আছে ১৩টা, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিতে আছে ৫৪টা, ফাংশন ও ফাংশনের লেখচিত্রে আছে ৮টা, অন্তরীকরণ অধ্যায় ৭২টা, যোগজীকরণ অধ্যায় ৭৩টা, সর্বমোট ৪২৯টা সৃজনশীল আছে। এখন বলতে পারো ভাইয়া কয়টা ক্লাসে সমাধান করে দিবেন? ৪২৯, এটা শুনতে অল্প সংখ্যা মনে হইলেও এখানে কিন্তু অনেক প্রশ্ন, যখন সমাধান করতে বসবা তখন হচ্ছে বুঝবা। আমি ভাবছি সবগুলা ক্লাস ৫ থেকে ৬ ঘন্টা প্লাস ক্লাস নিব, তারপরও ৭০ থেকে ৮০টা ক্লাস লেগে যাবে সবগুলো কোশ্চেন সলভ করতে, কারণ ম্যাথের সমাধান তো অনেক একটু বড় বড়ই হবে। এবং আমি শুধু সমাধান করে দিব না, তোমাকে বেসিক কনসেপ্টও বুঝাবো, তার সঙ্গে সঙ্গে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তুমি যদি মনে করো ভাই আমার তো এখনও পুরো কনসেপ্ট ক্লিয়ার হয় নাই, কোনো সমস্যা নাই, আমি যখন যেই প্রশ্নটা করাবো ওই প্রশ্নের জন্য তোমার যতটুকু জানা দরকার, যেই সূত্র লাগবে, যেই কনসেপ্ট বুঝা দরকার, সেটা আমি বুঝাই দিয়ে তারপর হচ্ছে গিয়ে কোশ্চেন সলভ করাবো ইনশাল্লাহ। তো আমাদের এই কোর্সের ফি হচ্ছে গিয়ে মোট ৩,০০০ টাকা। তোমরা ভর্তি হওয়ার নিয়ম, তোমরা বিকাশ বা নগদে হচ্ছে গিয়ে এই নাম্বারে টাকা পেমেন্ট করে দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, বা কোনো ভর্তি সংক্রান্ত কোনো বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে সরাসরি মেসেজ করবা, ডিটেলসে জানাই দেওয়া হবে। এখন তোমরা যদি কেউ মনে করো ভাই আমার তো সবগুলো অধ্যায় সৃজনশীলের সমাধান দরকার নাই, আমি যে কোনো একটা অধ্যায় করতে চাচ্ছি, কেউ যদি শুধু ম্যাট্রিক্স অধ্যায়ের সমাধানটা নিতে চায় শুধু এই ৭৭টা বোর্ড কোশ্চেনের জন্য, তখন তার কোর্স ফি হবে হচ্ছে গিয়ে ৩৫০ টাকা। কেউ যদি চাও ভাই আমি সরলরেখা অধ্যায়ের জন্য নিব, তখন তারও ৩৫০ টাকা, বৃত্ত অধ্যায়ের জন্য ৩৫০ টাকা, ত্রিকোণমিতির জন্য ৩৫০। যদি আলাদা আলাদা অধ্যায়ের জন্য নিতে চাও তখন সেইটার জন্য সবগুলোর জন্য কোর্স ফি ৩৫০ টাকা করে পড়বে। ঠিক আছে, তোমাদের সবগুলোর জন্য আলাদা আলাদা প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ম্যাট্রিক্সের জন্য আমাদের আলাদা গ্রুপ, সরলরেখা, বৃত্ত, তারপর ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণের জন্য আলাদা আলাদা গ্রুপ আছে। আর যারা হচ্ছে গিয়ে সবগুলোর একসঙ্গে মোট ৪২৯টার কোর্স নিবা, তাদের জন্য একটা প্রাইভেট গ্রুপ আছে, ওইখানেই হচ্ছে গিয়ে সবগুলো কোশ্চেন একসঙ্গে পেয়ে যাবা। তোমার হচ্ছে সবগুলো ক্লাস সিরিয়াল অনুযায়ী হচ্ছে সাজানো থাকবে অধ্যায় ভিত্তিক। এই ভর্তি সংক্রান্ত আর কোনো যদি জিজ্ঞাসা করার থাকে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো।